আসলে কোনো সময়ই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অবহেলা ছিল না, তবে যতই দূর যাচ্ছে, যতই দিন যাচ্ছে, ততই আইনশৃঙ্খলা পরিস্থিতির তৎপরতা নতুনভাবে সৃষ্টি হচ্ছে। আমি অবহেলা করব না, সে কারণেই বলছি যে এবারের যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে তৎপরতা সেটা অবশ্যই স্মরণীয়। এবং এবার আরেকটা বিশেষত্ব হলো কি, সামনে যেহেতু একটা নির্বাচনী আবাস পাচ্ছে, সেখানে দেখা যায় এখানে প্রত্যেক রাজনৈতিক দল এখানে এসে আমাদের সাথে সলা পরামর্শ এবং আমাদের সাথে সৌহার্দ্যতা প্রকাশ করছে। এমনকি পাশাপাশি রাজনৈতিক দলও মঞ্চে বসে একসাথে বক্তব্য রাখছে। এটা কিন্তু একটা শান্তির একটা বহিঃপ্রকাশ, আমার ভ্রাতৃত্ববোধের একটা বহিঃপ্রকাশ। এটা সত্যি এবারে এই অনন্য উদাহরণটা আমরা দেখতে পেয়েছি। এর জন্য আমরা সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এভাবেই যেন আমরা পাশাপাশি বসে যার যার কর্মকাণ্ড চালায় যেতে পারি। এখানে পূজাটা শুরু হয়েছে 2014 সাল থেকে অদ্য পর্যন্ত। তবে অন্যান্য বারের তুলনার চেয়ে এবারের যে নিশ্ছিদ্র নিরাপত্তা, বিশেষ করে যারা যারা নিরাপত্তার কাজে নিয়োজিত এবং সেনাবাহিনী সহ অন্যান্য নিরাপত্তা কর্মকর্তারা, তাদের যে নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে আমাদের এই পূজাটা শুধু করার সুযোগই দেননি, আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন। এই জন্য আমরা মন্দির তথা এই মন্দির কমিটির পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আশা করব যে এরপরে আমাদেরকে আরও সুন্দর এবং বড় নতুনভাবে সুযোগ দিয়ে আরও উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের পূজাটা শেষ হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন একটা নতুন প্রেক্ষাপট, দেশে বিভিন্ন জায়গায় ভায়োলেন্স চলতেছে, যার কারণে এবারকার তৎপরতা খুব বেশি, খুব সুন্দর তৎপরতা ছিল এবং তাদের তৎপরতার কারণে আমরা সুষ্ঠু সুন্দরভাবে নির্ভয়ে গত 2024 সালে একটা পূজা ছিল, সেই পূজাতে সকলের ভিতরে একটা ভীতি কাজ করতো, নতুন সরকার পট পরিবর্তন, কিন্তু এবার সে ভীতিটা নাই, ভীতিটা কেটে গেছে।
সরি।
এবার খুব স্বাচ্ছন্দ্যে তারা পূজা অর্চনা করেছে। যেটা আমার মাননীয় প্রধান উপদেষ্টা ঢাকেশ্বরী মন্দিরে বলেছেন যে আমরা যেদিন কোনো নিরাপত্তা ছাড়া পূজা অর্চনা করতে পারবো সেদিন আমাদের সার্থকতা, আমাদের সমাজ, রাষ্ট্র, সমাজ ব্যবস্থা। নিরাপত্তা দিয়ে তো কোনো কিছু করা যায় না। আমাদের এখানে যেটা ছিল আমাদের সামাজিক সম্প্রীতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিলে তাদের সহযোগিতা আমরা মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে। আর আমরা তো সহযোগিতা চাইবো, যতক্ষণ পর্যন্ত অশুভ শক্তি বিরাজমান থাকবে ততক্ষণ আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশাই করি। সবচেয়ে প্রত্যাশা হলো যাতে আমরা সামাজিকভাবে এটা গ্রহণ করতে পারি, যে আমাদের যেন ভাই ভাই মিলে আমরা যেন পূজাটা করতে পারি। আজকে আইনশৃঙ্খলা বাহিনী অনেক কষ্ট করে, তারা দিন রাত 24 ঘন্টা এই রাত্রি থেকে আমাদের মন্দির পাহারা দেয়। তা আমরা চাই যে এটা মন্দির আমরা সামাজিকভাবেই পরিচালিত হোক, স্বাচ্ছন্দ্যে আমরা চলতে পারি, এটা আমার প্রত্যাশা। সেনাবাহিনী আপনাদের সহযোগিতা করছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনীটা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করা লাগে সেটাই করতেছে। পূজার শুরুর থেকে, পূজার এক সপ্তাহ আগের থেকেই প্রস্তুতি ছিল র্যাব, এনএসআই, এসবি, ডিজিএফআই সহ সকল বাহিনীর।
তাদের নজরদারি, কিভাবে পূজাটা সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠান করা যায় সে ব্যাপারে তারা সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং এখনও করে যাচ্ছেন। এবং তাদের যে বিশেষ করে আমাদের প্রতিবেশী যে একটা র্যাব 4 আছে, তাদের সবসময় তারা এখানে যোগাযোগ করছেন আমাদের সাথে। তারা এখানে উপস্থিত থেকে এবং সময়ে সময়ে মোবাইলে অবস্থা জানতে চেয়েছেন যে কি অবস্থা। সেই কারণে এখানে ভক্তেরা অত্যন্তিক স্বাচ্ছন্দ্য, ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সকলেই মিলেমিশে আমরা একাকার হয়ে আমরা পূজাটা এবার আনন্দ ঘন পরিবেশে উদযাপন করতে পেরেছি। আইন শৃঙ্খলার কোনো রকম আমাদের ইয়ে ছিল না, ত্রুটি ছিল না, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা ছিল।